হ্যালো বন্ধুরা, Tina's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো বাটার পনির, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো বন্ধুরা, এখানে নিয়েছি পনির। পনিরটা কেটে নেব প্রথম। এইভাবে পিস পিস করব। এইভাবে করে পিস পিস করে নেব। এবার জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, এটা সফট থাকবে। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। এখানে নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, সাহা জিরে, সাহা মরিচ নিয়েছি, তেলে দিয়ে দেব। এক বাটি কুচিয়ে রেখেছি পেঁয়াজ দিয়ে দেব। একটু ভেজে নেব। এখানে নিয়েছি রসুন কুচি আর আদা কুচি, দিয়ে দেব। দুটো টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব। কুচি দিয়ে দেব। চারটে লঙ্কা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ, হাফ চামচের একটু অল্প লঙ্কার গুঁড়ো, ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। কাজু বাদাম কুচি দিয়ে দেব।
6-7 কোয়া দিয়ে দেব কিশমিশ। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। অল্প করে একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এটা তুলে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে মশলাটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা শিলনোড়াতে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, ভালো করে মশলাটা বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব বাটার। বাটার দিয়ে দিলাম। একদম কুচিয়ে রেখেছি, একদম কুচি কুচি করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচিটাও ভালো করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। সামান্য পরিমাণে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো একটু, অল্প করে হলুদ গুঁড়ো। মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব বেটে রাখা পেস্টটা। ফুটে উঠেছে। এবার দিয়ে দেব লবণ পরিমাণ মতো, চিনি দিয়ে দেব 1 চামচ। গ্রেভিটা ভালো করে ফুটে গিয়েছে, ভালো করে গ্রেভিটা ফুটে গিয়েছে। এইবার দিয়ে দেব ভিজিয়ে রাখা পনিরটা। এখানে নিয়েছি একটু কসুরি মেথি পাতা, এইভাবে হাত দিয়ে একটু ঘষে নেব, নিয়ে দিয়ে দেব তরকারিতে।
তো বাটার পনির আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, কুচিয়ে রাখা ধনে পাতা, আর দিয়ে দেব আরও একটু বাটার। তো বন্ধুরা, এখানে বাটার পনিরটা তুলে নিয়েছি। দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। ওপর থেকে একটু কিশমিশ আর কাজু বাদাম ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমরা যেমন রেস্টুরেন্টে খেয়ে থাকি বাটার পনির, তো তার থেকেও ভালো বানিয়েছি। আমি আশা করি বাড়িতে এর থেকে আরও ভালো বানানো যায়। তো দেখো কত সুন্দর হয়েছে, আর দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো হবে। বন্ধুরা, এর সাথে যদি পরোটা বা বাটার নান যদি কিছু থাকে তো একদম জমে যাবে একদম। তো বন্ধুরা, আজকে বাটার পনির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।